একদিন ভগবানের দৃষ্টি পড়ল নন্দভবনের আঙিনার সামনে দুটো বৃক্ষের দিকে। নন্দভবনের যে আঙিনা, মহারাজের মহলের যে আঙিনা উঠোন, তার সামনে দুটো বৃক্ষের বড় বড় বৃক্ষ, সেই দিকে নজর গেল ভগবানের। ভগবানের বয়স কত? 3-3.5 বছর এরকম। একদিন খেলতে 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 হঠাৎ করে ওই বৃক্ষ দুটোর দিকে নজর পড়ল, অর্জুন বৃক্ষ। সেই জমাল অর্জুন বৃক্ষের দিকে নজর পড়ে ভগবানের কিছু একটা মনে পড়ল। কি মনে পড়ল? পূর্ব লীলার কথা মনে পড়ল। কুবেরের পুত্রদ্বয়, ধনরাজ কুবের, ধন সম্পত্তির যিনি রাজা কুবের, সেই কুবের দেব তপস্যা করে এই ধন সম্পত্তির রাজা হয়েছিলেন। তো তার দুটো পুত্র ছিল, নলকুবের এবং মণিগ্রীব। এই ধনরাজ কুবেরের দুই পুত্র। এবার যার পিতা ধন সম্পত্তির রাজা, তার পুত্রের এসে গেল অহংকার, ঐশ্বর্যের অহংকার। ভক্তগণ, কোন বিষয়ের যখন অহংকার জীবনকে ছাপিয়ে যায়, তখন তার পতন নেমে আসে। সে রূপের অহংকার হোক, ধনের অহংকার হোক, ঐশ্বর্য লাভ, প্রজা ইত্যাদি যে কোনো প্রকার অহংকার যখন জীবনকে গিলে খায়, গ্রাস করে কোনো অহংকার, তখন তার পতন অনিবার্য। তাই কখনো কোনো বিষয় নিয়ে অহংকার করা উচিত নয়। অহংকারটা করব কি নিয়ে? আজ আছে কাল নেই। যা চিরকাল থাকবে, এ জন্মে নয় জন্মে জন্মে থাকবে, সেই বস্তু নিয়ে অহংকার করা ভালো, তা নিয়ে গৌরব করো। যার নিয়ে গৌরব করলে ক্ষতি হবে না, তা নিয়ে গৌরব করো। কিন্তু যা নিয়ে আমরা গৌরব করি তা ক্ষণকাল। যত বৈভব, লাভ, পূজা, প্রতিষ্ঠা, অর্থ, সম্পদ, স্ত্রী, পুত্র, কন্যা আদি যা কিছু নিয়ে অহংকার করি জগতের, তা ক্ষণিক সময়ের জন্য, বেশিক্ষণ থাকে না।
তো এই কুবের পুত্রদ্বয় পিতার ওই ঐশ্বর্য নিয়ে এত অহংকারে মেতে উঠল, মান মর্যাদা সব ভুলে গেল। দেখবেন যখনই অহংকার জীবনে চলে আসে তখন মর্যাদা হানি হয়, কারো মর্যাদা দিতে তখন সে জানে না, নিজেকেই শ্রেষ্ঠ মনে করবে, নিজেকেই সবসময় বড় মনে করবে। তো ওই নলকুবের এবং মণিগ্রীব দুই ভাই অহংকার বশত কিছু অপ্সরা নিয়ে একটা পুষ্করিণীতে স্নান করছে, নগ্ন অবস্থায় জলকেলি করছে। সেই সময় বৈষ্ণবাচার্য দেবঋষি নারদমুনি সেই পুষ্করিণীর পাশ ধরে যাচ্ছে হরিনাম করতে করতে। তো নারদমুনি যখন বিনা হাতে প্রেম করতাল নিয়ে হরিনাম করতে করতে এগিয়ে যাচ্ছে, ওই অপ্সরা রমণীগণ নারদমুনিকে দেখে তাড়াতাড়ি করে তাদের বস্ত্র আদি যা ছিল তা দিয়ে লজ্জা নিবারণ করছে। কিন্তু ওই নলকুবের আর মণিগ্রীব যে দুইজন অহংকারী, তারা কিন্তু নির্লজ্জের মতো দাঁড়িয়েছিল। এমন কি শুধু দাঁড়িয়ে থাকেনি, ওই বললাম মর্যাদার হানি হবে, নারদমুনিকে দেখে বাজে বাজে কটূক্তি করতে লাগলেন, বাক্য বাণ প্রয়োগ করতে লাগলেন, হাস্য উপহাস করতে লাগলেন। নারদমুনি তখন ওদের দুরবস্থা দেখে অহংকার চূর্ণ করার জন্য বললেন, ওয়ে পাপী, তোমাদের এটুকু জ্ঞান নেই, পিতার ধনের অহংকারে তোমরা এতটাই অভিমানী হয়েছ যে বৈষ্ণব দেখে বা কাউকে দেখে যে লজ্জা নিবারণ করতে এটাও তোমার জানা নেই। বৃক্ষের মতো দাঁড়িয়ে আছো, নির্লজ্জের মতো নড়ছো না। যাও, অভিশাপ দিলাম তোমায়, তোমাকে তোমাদের দুই ভাইকে বৃক্ষকুলে জন্ম নিতে হবে, অর্জুন বৃক্ষ রূপে। এবং এমন দশা হবে তোমাদের, শরীর থেকে ছাল তুলে নিয়ে যাবে, তবু কিছু বলতে পারবে না। কি মায়েরা, দেখবেন তো অর্জুন গাছের ছাল থাকে শরীরে? থাকে না, সবাই নিয়ে চলে যায়, চুলে চুলে নিয়ে চলে যায় না? প্রেম সে বলো, একটু জোরে বলো, আর একটু জোরে হোক।
এইবার অভিশাপ দিয়ে দিল। আর যখনই অভিশাপ দিল তখনও দুজনের একটু অভিমান চূর্ণ হলো, তাদের একটু সদ্বুদ্ধি হলো। খানিকক্ষণ সাধুসঙ্গ হলো, যে সাধুর সামনে দাঁড়িয়ে সাধুর মুখের বাণী শুনলো, বৈষ্ণব দর্শন হলো, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। একটু মতি ঘুরল, আর ভয়ে ভয়ে তাড়াতাড়ি এসে নারদমুনির চরণ ধরে বলছে, প্রভু আমরা ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, এর কি কোনো ক্ষমা হবে না? বলে না। তাহলে কোনো প্রকার বিধান নেই? বলে আছে, এক কাজ করো, তোমাদের বৃক্ষকুলে তো যেতে হবেই, তবে এমন একটা ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা বৃক্ষকুলে যাবে কোথায় জানো? নন্দ ভবনের সামনে তোমরা দুই ভাই বৃক্ষ হয়ে জন্মাবে, আর সেইখান থেকে ভগবানের বাল্যলীলা দর্শন করবে। আর ওই বাল্যলীলা চলাকালীন যদি কোনোদিন অনাদিরাদি ভগবানের দৃষ্টি তোমাদের দিকে পড়ে, সেই দিন ভগবান এসে তোমাদেরকে উদ্ধার করবে। প্রেম সে বলো। এই হাতটা তোলা হয় কেন জানো? ওই জন্য, এত ভিড়ের মাঝে যেন আমি আছি প্রভু এখানে, লক্ষ জনের মাঝে আমি আছি এখানে। বলছে তুমি তো জগন্নাথ, তুমি তো জগন্নাথ, জগতের নাথ, সমগ্র জগতের নাথ জগন্নাথ, তাহলে আমি কি জগতের বাইরে? না, আমি তো জগতের বাইরে না। ওই জন্য হাত তুলে বলা, হে নাথ, চেয়ে দেখো শত শত ভিড়ের মাঝে আমার মতো একজন আছে। ওই জন্য দুহাত তুলে বলতে হয় শ্রী রাধে। ভগবানের দৃষ্টি যাতে আমার দিকে এসে পড়ে কিঞ্চিত হলেও। এইবার ভগবান খেলতে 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 হঠাৎ করে ওই বৃক্ষ দুটোর দিকে নয়ন পড়েছে। মনে মনে চিন্তা করছে, আমার দুই দাস, আমার দুইজন দাস বৈষ্ণব অপরাধের কারণে এখানে বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছে, এবার তো এদের কৃপা করতে হবে। তা কৃপা তো করতে হবে, এমনি তো করা যায় না, কিছু একটা লীলা বিস্তার করতে হবে।
তো একদিন শ্রীদাম সুদাম মধুমঙ্গল তনসখা মনসখা এদেরকে নিয়ে খেলা করছে ভগবান। তো খেলতে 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 কেমন ভাবে যেন শ্রীদামকে একটু ধাক্কা দিয়ে দিয়েছে। প্রেম সে বলো, শ্রীদাম একটু ধাক্কাতে পড়ে গিয়ে আর উঠছে না, ক্রন্দন করছে জোরে জোরে। কানাই অনেকক্ষণ থম দিয়ে দেখছে, চেয়েছে দেখি কতক্ষণ কান্না করে, কান্না থামছে না। এবার কানাই বিরক্ত হয়ে বলছে, আরে এতক্ষণ কান্না করে কেউ? আরে এত দুর্বল কেন তুই, এত দুর্বল কেন? তোদের ঘরে হাজার হাজার গোমাতা, গোকুল কেন বলা হয়? যাদের প্রত্যেকের ঘরে হাজারের উপরে গোমাতা যেখানে, সেখানকে গোকুল বলা হয়। আমরা গোকুলবাসী, আর তুই, প্রেম সে বলো, আমরা হলাম গোকুলবাসী, আর তুই এত দুর্বল পড়ে গেছিস উঠতে পারছিস না। তুই কি বাড়িতে ননি মাখন পাস না? তখন শ্রীদাম এবং সমস্ত সখারা বলতে লাগলো, কানাই আমরা ননি কতটুকু পাই? কেন এত এত বেশি বেশি গোমাতা আছে আমাদের প্রত্যেকের ঘরে? বলে না, তুমি জানো না, তুমি তো রাজার ছেলে, তুমি এটা বোঝো না। কি বলে? মথুরা নরেশ তিনি আইন জারি করেছে। কি আইন? যে সবার ঘরে যে ননি মাখন ঘৃত হবে তার মধ্যে 4 মাটকি বাড়িতে থাকবে, আর বাকি সমস্ত কর বাবদ দিয়ে দিতে হবে। আচ্ছা কানাই বল, তুই তো রাজার ছেলে, তোর ঘরে তো কোনো অভাব নেই, তাহলে এই 4 মাটকি মাখন, তার মধ্যে বাড়িতে 3 মাটকি বিক্রি করে, বাজারে বিক্রি করে সেই অর্থ দিয়ে সংসারটা চলে, এক মাটকিতে আমাদের সবার হয়, ওই জন্য আমরা বেশি পাই না। কানাই বলছে এইরকম ব্যাপার, আমরা খরচা করব, আমরা কষ্ট করব, গোমাতা চারণ করব, খাওয়াবো দাওয়াবো, দুগ্ধ দহন করব, দধি দুত ঘৃত মাখন তৈরি করব, আর সমস্ত মথুরা নরেশ নিয়ে যাবে। বলে কানাই তুমি জানো না, ওই যদি না দেই তাহলে কি করবে জানো? বাড়িতে বাড়িতে পেয়াদা চলে আসবে, এসে সমস্ত কিছু লুট করে নিয়ে যাবে। আর এমন কি বলেছে, যে বাড়িতে 4 মাটকির বেশি থাকবে তাদেরকে প্রাণদণ্ড দেওয়া হবে।
কানাই বলছে দাঁড়া ভাই, একটা বুদ্ধি করতে হবে। বেশ, আমরা 4 মাটকির বেশি রাখবো না বুঝলাম, কিন্তু আমরা খাবো। কিভাবে খাবে? বলে আমরা মথুরাতে পাঠাবোই না ননির হাড়ি, তার আগে আমরা প্রত্যেক ঘরে ঘরে চুরি করব। প্রেম সে বলো, মানে চুরি চোর হবে সেই প্রবন্ধ চলছে। একটা মন্ডলেশ্বর তৈরি করলেন, তার নাম দিলেন সুন্দর গোপাল মাখন চুরি দল। দিয়ে বলছে যে যার বাড়িতে চুরি করবে, বাইরে না। আমরা বাইরে চুরি করব না, মা যখনই ভালো ননি তুলে ঘরে রাখবে, মথুরায় পাঠাবে, তার আগে আমরা চুরি করতে শুরু করব। খুব ভালো সিদ্ধান্ত হয়ে গেল। এদিকে কানাই কি করেছে, রাতে শয়ন গেছে, ভোর ভোর মা যশোদা উঠে গৃহকর্মে ব্যস্ত হয়েছে। কানাই উঠে দেখছে মা নেই, ক্রন্দন আরম্ভ করেছে। তো মা একটু দূরে থাকার কারণে সেই ক্রন্দন ধ্বনি, বিরাট মহল তো রাজপ্রাসাদ, ধ্বনি মায়ের কর্ণে যায়নি। তো কানাই কিছুক্ষণ ক্রন্দনাদি করে ক্ষুধা পেয়েছে, বেরিয়ে গেছে। ছোট ছোট চরণ দিয়ে হাঁটতে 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 গোরস ভান্ডার খুঁজে বের করেছে। যে ঘরে গোরস থাকে, গোরস বলতে দধি, দুগ্ধ, ঘৃত, ছানা, মাখন, সেটাকে গোরস ভান্ডার বলা হয়। মানে গবাদি পশু থেকে যা যা দ্রব্য হয়। কানাই খুঁজতে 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 সেই ঘরে গিয়ে প্রবেশ করেছে। এখন ছিকার ওপরে সব রাখা। ওমা ছিকা চেনো? আগে তো দেখতাম পাটের সুতো দিয়ে সুন্দর তৈরি করতো ছিকা, বা বড় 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 ছিকা দেখেছি আমি। অনেকে তো রান্নাঘরে দেখতাম ছোট ছোট ছিকা রাখতো, ওই নাড়ু মোয়া মুরখি এসব রাখতো। আমি বড় বড় ছিকা ওরকম দেখেছি, এত বড় বড় ছিকা, বড় বড় ওই বড় বড় বাসন ঢুকতো যে ছিকাতে। এবং বৃন্দাবনে জানো এখনো সেই মাটকিটা আছে, একটা মাটকি আছে এখনো। নন্দভবনের পেছন দিকে নিচের দিকে নেমে যেতে হয়, একটা জায়গায় এখনো মা যশোদার সেই মাটকি আছে সংরক্ষণ করা, বিশাল, তার মধ্যে 4-5টা লোক ঢুকে যাবে, যেটাতে মাখন তুলতো মা যশোদা।
এবার প্রশ্ন হবে, অত বড় মাটকিতে মা যশোদা কি করে তুলতে? বলে মা যশোদার উচ্চতা কত ছিল তখন জানো? অনেক বেশি, কলিযুগের থেকে অনেক বেশি, বড় বড় মাটকি ছিল। তো ওই শিকার উপরে সব হান্ডিগুলো রেখে দিয়েছে মা, কানাই তো হাতে পায় না। তা কি করেছে, পাশে একটা উদুখল, উদুখল চেনো? ওই যে ড্রামটার মতো দেখতে অনেকটা, মশলা কোটে যে আগে এখনো আছে, অনেক জায়গায় এখনো উদুখল আছে, যেটাতে চাল ভাঙানো হয়, মশলা করা হয়, বিভিন্ন প্রকার। ওই উদুখলে বড় বড় ঢেকির কাজ করে, ঢেকির বিকল্প আগে উদুখল ছিল। ওই উদুখলটা কোনো প্রকারে একটু টেনে ছিঁচড়ে এনে ওই দাঁড় করিয়ে ওই উদুখলের উপরে উঠেছে। উদুখলের উপরে দাঁড়িয়ে ওই কোনো প্রকারে ওই হাতের বাঁশিটা দিয়ে ভেঙে চুরে যাক যেভাবে হোক মাখনটা হাতে পেয়েছে। প্রেম সে বলো। তো ওই মাখন যখন তুলে নিয়েছে বদনে, অমনি চোখ গেছে সামনের একটা স্তম্ভের দিকে। স্তম্ভতে সুন্দর সুন্দর হিরে মানিক বসানো, তো চকচক চকচক করছে, প্রতিবিম্ব যাতে দেখা যায়। হঠাৎ করেই প্রতিবিম্বর দিকে নয়ন গেছে ভগবানের, চেয়ে দেখছে আর একজন দাঁড়িয়ে আছে সামনে। আমরা দর্পণের সামনে দাঁড়ালে কি আর একজনকে দেখতে পাই না? কিন্তু আসলে কি সে আর একজন? না, আমার নিজেরই প্রতিবিম্ব। তো কানাই তো সেটা জানে না, ছোট্ট। তো ওই স্তম্ভের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে চমকে গেছে। ও, তুমিও আমার বাড়িতে চুরি তো করতে এসছো বুঝি? বলছে আমি না কালকে বললাম যে যার বাড়িতে চুরি করবে নিজের নিজের বাড়িতে চুরি করবে। আচ্ছা বেশ, ঠিক আছে, চলেই এসছো যখন খাও। কানাই বলছে, এই যে কথোপকথন, এই কথার ধ্বনি চলে গেছে মায়ের কানে। বলছে ওই গোরস ভান্ডার থেকে এত কণ্ঠধ্বনি আসে কেন? তা মা যশোদা কি করেছে, একটু একটু করে আস্তে আস্তে হেঁটে হেঁটে, যাতে শব্দ না হয়, মায়ের চরণেও তো নুপুর আছে, ধীরে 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 মা এসে দরজার আড়ালের দিকে তাকিয়েছে। দেখছে কানাই নিজের প্রতিবিম্ব স্তম্ভের মধ্যে দেখে ঝগড়া করছে। তা মা দেখছে চুরি করছে, একটু ক্রোধ হচ্ছে। আবার ওই বাল্যলীলা দেখে মা মিটকি মিটকি সুন্দর হাসছে ও লীলা দেখে, খুব ভালো। তা মা যশোদা দেখে খানিকক্ষণ লীলা দর্শন করার পর মা যশোদা ওই ঘরে ঢুকে গোপালের হাতখানা ধরেছে।
এই দুষ্টু, তোকে আমি খেতে দেই না, তুই মাখন চুরি করছিস কেন? ধরা পড়ে গেছে তো, এখন কানাই যুক্তি দিচ্ছে, সুন্দর সুন্দর যুক্তি। কি বলে, মা আমি মাখন তো চুরি করছি না, ও চুরি করছে, ওই যে আমার সামনে দাঁড়ানো, ও চুরি করছে বল। তা মাখন তো দেখি তোর হাতে। ও আমার হাতে মাখন? ও মা জানো, ওই যে তুমি আমার হাতে যে কারুলা বালাগুলো পরাও, সোনার বালা, ওই বালাগুলো কি হয় জানো, যখন আমি খেলতে যাই গরম হয়ে যায়। বুদ্ধি দেখো, সোনার বালাগুলো থাকে না হাতে মোটা মোটা, তা আমি যখন ওই খেলি বন্ধুদের সঙ্গে সখাদের সঙ্গে খেলি, তখন ওই রোদের আলোতে ওই সোনা গরম হয়ে যায়, আমার হাতে না তাপ লাগে। তা শ্রীদাম সুদাম ওরা সবাই মিলে বলল, শোন তোর বাড়িতে তো অনেক ননি আছে, ননি তো ঠান্ডা, তুই ওই ননির মধ্যে গিয়ে হাত চুবাবি, তাহলে দেখবি তোর ওই জ্বালাটা আর থাকবে না। প্রেম সে বলো। মা বলছে বেশ বুঝলাম, তোর হাতে তাপ লেগেছে, ছ্যাঁকা লেগেছে, তুই সেজন্য তুই ননির বাসনে হাত দিয়েছিস, খুব ভালো। আচ্ছা তোর মুখে কেন? মুখে? ও তো জানে না, যে খেয়াল নেই তো মুখে। ও মা জানো মুখের পেছনে একটা কারণ আছে। কি কারণ? বলছে আমি যখন ওই মাখনের হাঁড়ির মধ্যে হাত ঢুকে বসেছিলাম, তখন একটা মাছি কি করেছে, আমার মুখের কাছে এসে ভন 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 করছিল, আর যেই ভন ভন করছিল হাতটা তুলে আমি তাড়িয়েছি তাকে, ওই জন্য আমার মুখে মাখন লেগেছে। প্রেম সে বলো। খুব বড় হয়ে গেছিস না কানাই, তুমি খুব বড় হয়ে গেছো, অনেক যুক্তি দিতে পারছো, এত যুক্তি কোথায় শিখিস তুই? চোর কোথাকার। বলে বলছে দাঁড়া, লাঠি কোথায়? লাঠি খুঁজছে। আর যেই লাঠি খোঁজার কথা বলেছে, গোপাল অমনি উদুখল থেকে লাফ দিয়ে নেমে দৌড় ছুটছে। অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভয়ে ছুটছে। হ্যাঁ, যাকে দেখে বিশ্ব ব্রহ্মাণ্ড ভয় পায়, সে আজকে একজনকে দেখে ভয় পেয়ে ছুটছে। এও সম্ভব। ভগবানকে ভালোবাসতে পারলে তাকে সব দিয়ে ভালোবাসা যায়, কাম ক্রোধ লোভ মোহ সব দিয়ে ভালোবাসা যায়, কিন্তু সে জায়গায় সেই বস্তুগুলো সঠিক সঠিক জায়গায় দিতে হবে।
মা যশোদা যষ্ঠী হাতে মানে লাঠি হাতে ছুটছে কানাইয়ের পেছনে পেছনে। কানাইকে ধরতে পারছে না জানো, কানাই ছুটছে, লাফিয়ে লাফিয়ে ছুটছে। মা যশোদা ভারী ভারী গহনা, ভারী ভারী পোশাক তো, মা যশোদা ছুটতে পারছে না কানাইয়ের পেছনে। আচ্ছা ভাবো, 3.5 বছরের বালক, তাকে ধরা যাবে না? হ্যাঁ, সে কত আর গতিবেগে ছুটতে পারবে? 3.5 বছর, 3 বছরের একটা বালক। কিন্তু মা যশোদা ধরতে পারছে না, এক হাতে যষ্ঠী মানে লাঠি, আর সেই ভয়ে কানাই ছুটছে। অনেকক্ষণ নন্দভবনে ছোটাছুটি করার পর মা যশোদা ব্যর্থ হয়ে এক জায়গায় বসে পড়ে চোখের জল ছেড়ে দিয়েছে। কানাই, দেখেছিস আমি কত অভাগী, আমি ধরতে পারছি না, আমার বিশ্বাস নেই, আমার ভালোবাসা সেরকম নেই কানাই, যার অভাবে আমি তোমায় ধরতে পারছি না। এইভাবে যখন নিজেকে হীন মনে করে যখন ক্রন্দন করছে, চোখের জল ছেড়েছে, অমনি কানাই দূর থেকে ভেতরে লেগেছে কথাগুলো, মা কাঁদছে, কানাইয়েরও কষ্ট হয়েছে। না, আর অনেক খেলা হলো মায়ের সঙ্গে, ছোটাছুটি অনেক হলো, আর মাকে কষ্ট দেওয়া যাবে না। অমনি কাছে এসে বলছে, মা আমি এই যে, যেই বলেছে এই যে, অমনি মা যশোদা জাপটে ধরেছে কানাইকে। কানাইকে জাপটে ধরেছে, এবার জাপটে ধরে ছোটাছুটি করছে, ছেড়ে ছাড়ো এরকম করছে, মোচড়ামুচড়ি করছে। তো বলছে, তুই চুরি কেন করলি? তোকে কি খেতে দেই না? তোর জন্যই তো আমি কষ্ট করে মাখন তুলি। তোমার আজকে সাজা হলো, তোমাকে সারাদিন বেঁধে রাখা হবে। প্রেম সে বলো। শ্রীদাম সুদাম দাম্ব সুদাম তন সুখা মন সুখা মধুমঙ্গল। দূর থেকে ওই দৃশ্য দেখছে যে কানাই আমাদের আজকে ধরা পড়েছে কারো হাতে, আর তিনি হলেন অচ্যুতানন্দ। তো যদি একবার কেউ ভগবানকে ধরতে পারে বা ভগবান যদি কাউকে একবার ধরে নেয়, সেখান থেকে ছোটা যায় না। অচ্যুতানন্দ, যেখান থেকে চ্যুত হওয়া যায় না।
মা যশোদা কি করেছে জানো? ওই উদুখলের কাছে নিয়ে গিয়ে আঙিনার মাঝখানে দাঁড় করিয়ে একটা উদুখলের সঙ্গে রজ্জু দিয়ে কোমরে কষে বেঁধে দিয়েছে। আজকে তোমার সাজা হলো, তোমাকে না খেতে দেব না জল দেব, আর দেখি তোমাকে কে বাঁচাতে আসে আজকে। মা যশোদা কঠোর সুরে বলছে। অর্থাৎ শ্রীদাম সুদাম দাম্ব সুদাম ওরা বাইরে দরজা থেকে আড়ালে দেখছিল যে কানাই আজকে ধরা পড়েছে। ওই তাদেরকে শুনিয়ে শুনিয়ে মা যশোদা রানী বলছে, দেখি আজকে তোকে কে বাঁচাতে আসে, দাঁড়া বলে ওই রজ্জু দিয়ে বাঁধতে যাচ্ছে। দড়ি দিয়ে যখন বাঁধছে, সব বাঁধন দিতে যখনই বাঁধতে যায় তখন দেখে এতখানি জায়গা ফাঁকা পড়ে যাচ্ছে, দড়ি ছোট হয়ে যাচ্ছে, দড়ি ছোট হয়ে যাচ্ছে। এবার নন্দ মহারাজের ভবনে 9 লক্ষ ধেনু মায়েরা, তাই তো? তো 9 লক্ষ ধেনুর রজ্জু কত হবে, দড়ি কত হবে? আর একটা দড়ি নিয়ে এলো, দড়ি নিয়ে আবার ওটার সঙ্গে গিট দিয়ে আবার প্যাঁচ দিয়ে যখনই বাঁধতে যায় আবার কিছুটা ফাঁকা থেকে যায়। সমস্ত দড়ি দিয়ে দিলেও ভগবানকে বাঁধতে পারছে না। আবার মা যশোদা কান্না শুরু করেছে, আমি এ কাজেও ব্যর্থ, আমি এত রজ্জু দড়ি দিয়ে দিলাম তবুও তোমায় আমি বাঁধতে পারছি না, ধরতে পারছি না। যেই এরকম প্রেমের কিছু বার্তা বলল, অমনি ভগবান প্রসন্ন হয়ে গেল। ভগবান তো প্রেমের কাছে পরাজিত, ভালোবাসা স্নেহের কাছে পরাজিত। অমনি ভগবান ধরা দিয়ে দিল আর মা যশোদা বেঁধে ফেলল। প্রেম সে বলো। তাহলে ভগবান আজকে বাধা পড়লো উধুখলের সঙ্গে। আর যাওয়ার সময় কানটা মলে দিয়ে বলছে যে আজকে তুমি সারাদিন এখানে বসে থাকবে। কান ধরে শাসন করলো মা। মা যশোদা নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। আবার কানাই তো আঙিনার মাঝখানে উদুখলের সঙ্গে বাধা। এখন ওই উদুখলের সঙ্গে বাধা আছে, ওদিকে নজর পড়লো সেই বৃক্ষ দুটোর দিকে। আর বৃক্ষ দুটো ঠিক কেমন ভাবে হয়েছে, দুজন এমন ভাবে দাঁড়িয়ে আছে। তো কানাই অনেকক্ষণ ছোটার চেষ্টা করেও ছুটতে না পেরে কানাই কি করেছে জানো? এবার ওই উদুখল যখনই জোরে টান দিয়েছে, উদুখল কাত হয়ে পড়ে গেছে। আর উদুখল যখন কাত হয়ে পড়েছে, সেই উদুখলকে টানতে টানতে, ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে, টানতে টানতে নিয়ে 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 ওই হামাগুড়ি দিয়ে হাঁটতে হাঁটতে উদুখল নিয়ে নিয়ে ওই যে যমাল অর্জুন বৃক্ষগুলো এইভাবে ছিল ওই মধ্যে দিয়ে, গোপাল তো ছোট লালা, ওই ভেতরের ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে আর উদুখল আটকে গেছে।
দুই গাছের মাঝখানে লালা তো বেরিয়ে গেছে, কিন্তু ওই যে সুবিশাল একটা বড় একটা উদুখল, সেই উদুখল ওই দুই গাছের মধ্যে আটকে গেছে। আর যেই উদুখল আটকে গেছে, কানাই এবার জোরে জোরে টান দিচ্ছে। এবার ওই জোরে জোরে টানতে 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 যখন আর বেরোচ্ছে না উদুখল, তখন ভগবান নিজের শক্তি দিয়ে জোরে একটা টান দিয়েছে। আর যেই জোরে টান দিয়েছে, অমনি ওই দুটো সুবিশাল বৃক্ষ একদম দণ্ডের মতো আছাড় খেয়ে পড়েছে। প্রেম সে বলো, গোড়া থেকে উপড়ে পড়েছে। আর উপড়ে পড়েই সঙ্গে সঙ্গে দিব্য মূর্তি বৈষ্ণব ভগবানের দাস স্বরূপ ধারণ করে জোড়হাত করে দাঁড়িয়েছে এবং জোড়হাত করে ভগবানের স্তুতি করে।